শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। Office of the District Primary School Council Howrah থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। ডেটা দেখুন আঠারো নয় দু হাজার চব্বিশ। অর্ডার দিয়েছেন the chairman District Primary School Council Howrah. হাওড়ার ডিপিএসসি চেয়ারম্যান এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়েছেন। কী বিষয়? আচ্ছা, এখানে যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে দেখুন, an orientation program with the newly appointed head teacher under the District Primary School Council Howrah. অর্থাৎ এখানে বলা হয়েছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন হেড টিচার হিসাবে, সেই সমস্ত টিচারদের দুদিন ধরে একটা ট্রে ওরিয়েন্টেশন অর্থাৎ ট্রেনিং হবে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। Appointed on and from September দু হাজার তেইশ, সেপ্টেম্বর দু হাজার তেইশ এবং সেপ্টেম্বর পরে যে সমস্ত হেড টিচার নিউলি অ্যাপয়েন্টেড হয়েছে সেই সমস্ত টিচারদেরকে দুদিন প্রোগ্রাম মানে দুদিন ট্রেনিং দেওয়া হবে। কি বিষয়ে? না অ্যাডমিনিস্ট্রেটিভ স্কিল সংক্রান্ত এবং স্কুল পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত রুলস রেগুলেশন লাগে সেই সমস্ত বিষয়গুলো জানানোর জন্যই দুদিন প্রোগ্রাম বা দুদিন ট্রেনিং হবে, সেই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কবে কবে হবে এখানে বলা হয়েছে দেখুন, সাতাশ নয় দু হাজার চব্বিশ এবং আঠাশ নয় দু হাজার চব্বিশ। কোথায় হবে না হাওড়া শরৎ সদন, হল নম্বর ওয়ান, হাওড়া ময়দান, হাওড়া। আর টাইম কখন না দশটা থেকে দুটো হাফে হবে, ফার্স্ট হাফে সাড়ে দশটা থেকে দেড়টা এবং সেকেন্ড হাফে হবে দুটো থেকে সাড়ে চারটা পর্যন্ত হবে, অর্থাৎ দুদিন ধরে ট্রেনিং হবে। এবং এখানে বলা হয়েছে সমস্ত এসআইদেরকে জানানো হয়েছে, অর্থাৎ চৌত্রিশটি সার্কেল এসআইদেরকে জানানো হয়েছে, অবশ্যই সেই সমস্ত হেড টিচারদেরকে জানানো বলা হয়েছে যারা নিউলি অ্যাপয়েন্টেড, সেই সমস্ত হেড টিচারদেরকে অবশ্যই জানাতে বলা হয়েছে। কি বলা হয়েছে না সেই সমস্ত টিচাররা এই দুদিন ট্রেনিং করবে এবং অবশ্যই এই ট্রেনিংয়ে আসার জন্য অবশ্যই একটা ফটো আইডেন্টিটি ডকুমেন্টস নিয়ে আসতে হবে, অবশ্যই অরিজিনাল। এরপর দু নম্বর যে বিষয়টি বলা হয়েছে, কোনোভাবে কোনো প্রক্সি অর্থাৎ ওই হেড টিচারের পরিবর্তে অন্য কেউ এসে এই ট্রেনিং করবে সেটা গ্রাহ্য করা হবে না বলে এখানে জানানো হয়েছে। তিন নম্বর যেটা বলা হয়েছে কোনো টিআইসি এই ট্রেনিংয়ে আসতে পারবে না, সেটাও জানিয়ে দেওয়া হয়েছে। চার নম্বর বলা হয়েছে সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ দুদিন যে ট্রেনিং হবে এটা অন ডিউটি হিসাবেই ট্রিট হবে ও হেড টিচারদের এবং অ্যাটেন্ড the programme. আচ্ছা, পাঁচ নম্বর যেটা বলা হয়েছে এই যে ট্রেনিং করতে আসবে ট্রেনিংয়ের জন্য কোনো টিএ বিল দেওয়া হবে না, সেটাও বলা হয়েছে। এবং ট্রেনিংয়ে দুদিন যে ট্রেনিং হবে দুটো চা দুবার চা দেওয়া হবে এবং লাঞ্চ দেওয়া হবে এই ট্রেনিংয়ে এলে। এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়েছেন chairman District Primary School Council Howrah. এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।